আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা সাগরের পোয়া মাছ রান্না করব, সেটাই আপনাদেরকে দেখাবো। তো এখানে মাছগুলো ভালো মতো মশলা দিয়ে মেখে তেলে ভেজে নিচ্ছে। ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এই মাছগুলো আবার কাঁচা রান্না করা যায়, কিন্তু ভেঙে যায়, সেজন্য ভেজে নিলে ভালো হয়। তো আমরা একে একে সব মাছ ভেজে নিব। তো এখানে আস্ত মাছও আছে, আবার কিছু পিস করে কেটেও নিছে। তো সবগুলো আস্তে আস্তে ভেজে নিব লাল করে, তারপর হচ্ছে রান্নাটা করব। তো এখন উল্টাই দিব, ওই পিঠ হয়ে গেছে। তো আস্তে আস্তে ভাজতে হবে, নাহলে মাছগুলো ভেঙে যাবে। ভেঙে যাতে না যায় সেজন্য আস্তে আস্তে সুন্দর করে উল্টাই দিতে হবে। তো আমাদের এই পিঠ হয়ে গেছে, এখন ওই পিঠ হয়ে গেলে আমরা মাছগুলো নামাই ফেলবো। তো মাছ ভাজা হয়ে গেছে। এখন এখানে কিছু রসুন দিয়ে দিলাম মাছের জন্য, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো ভালো মতো ভেজে নিতে হবে। এগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এখন সব মশলাগুলো দিয়ে দিতে হবে। তো এখানে আমরা গুঁড়া মরিচটা দিয়ে দিলাম। আমরা কিন্তু বেশি ঝাল খাই না, এটা দেখতে লাল দেখাচ্ছে কিন্তু এটা কিন্তু বেশি ঝাল না, মিষ্টি মরিচ। আর এখানে হলুদ দিয়ে দিলাম, তারপরে ধনিয়া গুঁড়া, তারপর কিছু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এখন এগুলো ভালো মতো কষায় নিতে হবে। কষানো হয়ে গেলে পরে আর কি মাছটা দিয়ে দিব, আগে কষাইতে হবে। তো দেখেন এখানে আমাদের মশলাটাও প্রায় কষানো হয়ে গেছে। তো এখন পানি দিয়ে দিব। এখন সব মাছগুলো দিয়ে দিব। আর বেশিক্ষণ লাগবে না তরকারিটা হইতে, কারণ মশলা কষানো হয়েছে, তারপরে মাছগুলো আগে থেকে ভেজে নিছি। তো পাঁচ পাঁচ মিনিট রাখলে তরকারিটা হয়ে যাবে, পাঁচ দশ মিনিট। তো এখানে আমরা টমেটো দিয়ে দিব। এই পোয়া মাছের সাথে টমেটোটা কিন্তু অনেক ভালো লাগে, সব মাছের সাথেই খাওয়া যায়, কিন্তু এটার সাথে আমার আম্মু একটু বেশি মানে সবসময় টমেটো দিয়েই রান্না করে মাছ, সব মাছই রান্না করে টমেটো দিয়ে।